রান্না হয়ে গেছে দিদির? ওরে বাবা, ও ওই ঘরে বসে বলছে দিদি রান্না করে ঘরে চলে গেছে, আর তুমি আমাকে খেতে দিচ্ছ না। আর পটলকে নিয়ে আমি এখানে বসে আছি। ভাত খাবে এখন, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। কে খাবে ভাত? ওই যে এসছে। হ্যাঁ, কত দেরি হয়ে গেছে, তুমি খেতে দিচ্ছ না, পটলকে নিয়ে বসে আছো। ভাত দিতে হবে? বাবা, ভাত খাওয়ার জন্য দেখো ভুতু ওখানে ঘোরাঘুরি করছে। দিদি রান্নাও করেছে আজকে, রান্না হয়ে গেছে কখন? হ্যাঁ, ভাত দিচ্ছে না, মা পটলকে নিয়ে বসে আছে। হ্যাঁ হ্যাঁ যাবো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, খেতে দাও, খেতে দাও। কি পটল, চল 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 ভাই, চল চল। ওই দেখো ওকে আবার নামতে দেবে না, নাম পম নাম, ও নামতে দিচ্ছে না। ওই দেখো ভূতু মুখ করছে, এ ভূতু চুপ কর, চুপ কর, চুপ, মুখ খুললে আর বন্ধ হয় না। চলো পম। ওই দেখো, ওই দেখো কোথায় গেল, কি করবি? ওই দেখো, দেখেছো? যা দাঁড়া, ও ও আগে ছোট বাইরে করে আসুক, তারপরে খাওয়া হবে। কি ও সব সময় যায়? কেন যায়? ওরে বাবা, কেন যায়, কেন যায়? চুপ কর, চুপ কর, চুপ কর। দরজাটা দিয়ে রেখেছে, ওর জন্য সাউন্ড বেশি হচ্ছে। এত ঠান্ডা দিচ্ছে বাইরে, দরজা দেওয়া। এই দেখো প্রচুর ঠান্ডা, প্রচুর হাওয়া দেয় উত্তরে, যেই কারণে দরজা খোলা রাখা যাচ্ছে না এখন। ওরে বাবা, ভূতু দেখছে, দেখো পটলের অপেক্ষা করছে। দাঁড়া দাঁড়া, ওকে নিয়ে আসি, তারপরে ভাত তুলি, মাখবো, তারপরে তো খাবি। ব্যস্ত হয়ে গেছে, আগে ওইটাকে নিয়ে আসি। নাও তাড়াতাড়ি করো, হুম ভাত খাবো আমরা এখন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সুন্দর করে। হ্যাঁ, ওরে বাবা রে, দেখো এই ওকে বকছিস কেন তুই? এ ভাত যে ঝগড়া করবে ভাত দেবো না আমি, যে ঝগড়া করবে ভাত দেবো না। এ যা, ঝগড়া করছিস যখন, যা খেতে হবে না আজকে, যা যা খেতে হবে না। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, বসো। হ্যাঁ বসো বসো, ভাত খাবো আমরা এখন। বসো, চুপ করে বসো। বাবা আজকে অনেক ঠান্ডা দিয়েছে বাবা। ভাত খাবো আমরা তো।
আয় ভুতু বস। এ পমায়, আজকে পম্বুতুর জন্য রান্না হয়েছে এই যে সবজি সিদ্ধ, গাজর, ছাঁচি কুমড়ো আর কলাইশুঁটি মানে মটরশুঁটি। এখন একটু টেস্ট করতে হবে। এই মুখ দিবি না, দাঁড়া দুজনকে দেবো তারপরে। নাও খাও। এখন আমি ভাতটা মেখে নেব। হয়েছে? ভুতুর একটু টাইম লাগবে, বাটিতে যা থাকবে লেগে সব তোলার চেষ্টা করবে। হ্যাঁ বসো এবার ভুতু, বসে পড়ো। ভুতু আর বসবে না, ব্যাস ওই যে দাঁড়ালো এবার দাঁড়িয়েই থাকবে যতক্ষণ না না দেবো। এ বস ভুতু, হ্যাঁ বসো। তুই খেতে খেতে হাঁপিয়ে যাস, হ্যাঁ খেতে খেতে হাঁপিয়ে যায় ভুতু, ভাবো এত ঠান্ডার মধ্যেও। ও আদরের কথা শুনলে আর থাকে না বসে। হ্যাঁ এবার বসো, মটরশুঁটি দিয়ে দিয়েছি, বসো, মটরশুঁটিও আছে সবজিতে। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।